আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আর একটা ভিডিও। এটা আবার একটা ডেইলি লাইফের একটা ভিডিও, কিন্তু এই ভিডিওটা আসলে অনেক দিন আগে করেছিল, এটা কিন্তু রিসেন্ট ভিডিও না। আসলে অনেক দিন হলো আমি খুবই ব্যস্ত, এই জন্য আমার এই ভিডিওটা এডিটও করা হয়নি, দেওয়া হয়নি, গ্যালারিতে পড়েই ছিল। তো ভাবলাম আজকে দিয়েই ফেলি। তো আমি যাচ্ছিলাম লং ড্রাইভে। রাতের বেলা লং ড্রাইভটা আমার খুবই পছন্দ। আসলে ঢাকা শহর এমন একটা অবস্থা এখন হয়ে গেছে যে বের হওয়া মানে হচ্ছে জ্যামের মধ্যে বসে থাকা। আর যদি লং ড্রাইভে যেতেই হয়, আমার কাছে মনে হয় রাতটাই বেশি প্রেফারেবল, কারণ রাতে জ্যাম থাকে না, ট্রাফিক অনেক কম থাকে, এই জন্য আমার কাছে রাতটাকে অনেক বেশি ভালো লাগে লং ড্রাইভের জন্য। তো আমি সেদিন গিয়েছিলাম লং ড্রাইভে পূর্বাচলের দিকে। তো পূর্বাচল রোডটা আমার কাছে এত সুন্দর লাগে, এত সুন্দর করেছে, এত বেশি মানে হোয়াইট এবং এত ক্লিন, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে আমি থাইল্যান্ডে যখন গেছি, থাইল্যান্ডের অনেক রোডের সাথে দেখেছি আমি আমাদের এই পূর্বাচল রোডটার অনেক সিমিলারিটি আছে। আর লং ড্রাইভের জন্য মাওয়া রোডটা আর পূর্বাচল রোডটা আমার কাছে বেশি ভালো লাগে। আর সেদিন আমি লং ড্রাইভের জন্য গিয়েছিলাম হচ্ছে পূর্বাচল রোডে। আর আসলে পূর্বাচল রোডের একটা খাবার আছে, মানে অনেক খাবারই আছে, কিন্তু এই খাবারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। আর গাড়িতে বসে আমি ভাবছিলাম আমি ওই খাবারটা আজকে খাবো। খুবই সিম্পল খাবার, কিন্তু আমার কাছে খুবই পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করব। তো আসলে হয় কি, মানে আমার মাঝে মাঝে এরকম হয় যে খুব সিম্পল সিম্পল জিনিসগুলো আমাকে অনেক বেশি আনন্দ দেয়। আমি কিন্তু অনেক বেশি প্রাচুর্য বা অনেক কিছু আমাকে আনন্দ দেয় না, কিন্তু অনেক সময় দেখা যায় ছোটো ছোটো মানে আনন্দগুলো আমাকে আমার অনেক বড় খুশির কারণ হয়ে দাঁড়ায়। তো আমি যাচ্ছি আর কি, লং ড্রাইভটাকে আমি খুব এনজয় করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল, অবশ্যই গান বাজছিল। আর এখন আপনাদের আমি দেখাবো কি আমি খেয়েছিলাম। তো এটা হলো সেই স্পেশাল আমার পছন্দের খাবারের হচ্ছে, আর শুরুটা আপনাদের সাথে আমি ভিডিও করে রেখেছি। তো এটা দেখেন কামরাঙ্গা মরিচ, মানে বোম্বাই মরিচ অনেকেই বলে, এটা দিয়ে কিন্তু আমি বানাবো হচ্ছে মুড়ি মাখা। আমি অনেক জায়গায় মুড়ি মাখা খেয়েছি, মুড়ি মাখা আমার খুবই পছন্দ, আমি নিজে খুব ভালো মুড়ি বানাতে পারি। কিন্তু এই মুড়ি মাখাটা আমি একবার খেয়েছিলাম বেশ কিছুদিন আগে, এত মজা করে ছেলেটা বানায়, ছেলেটা হচ্ছে এই ছেলেটার কথা বলছিলাম, এত মজা করে বানায়, আমার কাছে মনে হয় ওর হাতে জাদু আছে। এবং ও কিছুই না, ও কিন্তু কিছু মশলা দেয় আর ওদের বোম্বাই মরিচ আর লেবু টেবু দিয়ে বিভিন্ন মানে ভাজা পোড়া দিয়ে এত মজা করে বানায়। তো বানানোটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন ও কিন্তু হাত দিয়ে বানাচ্ছে, কিন্তু ও কিন্তু আমার সামনে 2-3 বার হাতটা ওয়াশ করেছে। আমি ওকে ভালোভাবে হাতটা ওয়াশ করিয়ে নিয়েছি। আর ও বলেছে, আপু আমার কাছে আসলে এই মুহূর্তে হ্যান্ড গ্লাভস নাই। তাই আমি বললাম, অসুবিধা নেই, তুমি ভালোভাবে হাত ওয়াশ করে নাও, আমাকে দেখাও, আমি ভিডিওটা আমি সবার সাথে শেয়ারও করব। তো সুন্দর করে হাত ধুয়ে হাত দিয়ে মাখাচ্ছিল। আর সেটা আসলে মানে ওখানকার কিন্তু কর্মচারী না, ও নিজেরই দোকান আর কি।
তো ওর মুড়ি মাখাটা আমার কাছে মনে হয়েছে যে আমি অনেক মুড়ি মাখা খেয়েছি, কিন্তু আমার কাছে এটা ওয়ার্ল্ডের বেস্ট মুড়ি মাখা মনে হয়। তো এটা খাওয়ার জন্যই আজকে আমি রাত্রেবেলা গিয়েছিলাম। আসলে আমার ছোটো ছোটো আনন্দগুলি, ছোটো ছোটো ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে। তাই আমার লং ড্রাইভের ভিডিও আর এই মুড়ি মাখা খাওয়ার ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।